হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। বসে পড়েছি লাঞ্চ নিয়ে, দেখতেই পাচ্ছ একেবারে মানে কি বলবো কালারিং কালারিং রয়েছে। আর তার সাথে দেখো আমার গাছের আজকে এক থালা আম আমি আজকে মানে ছাড়িয়ে নিয়েছি। সত্যি কথা বলতে কি গাছে এত আম, কিন্তু আমরা যে আম খাবো সেই সুযোগটা এই কয়দিন পাইনি। ওই ফাটা গলা পচা এগুলো দিয়ে দেখেছো তো বড়া মালপোয়া এইসব বানিয়ে বানিয়ে খেয়েছি। তো কালকে পর্যন্ত আম দেওয়া পাড়ায় মোটামুটি সব কমপ্লিট, দুই এক ঘর হয়তো বাকি আছে, তারা দোকানে আসলে আমি তাদের দিয়ে দেবো। কিছু কিছু বাড়িতে গিয়ে গিয়ে দিয়ে এসেছি। তো চলো কি রান্না করছি সেটা সবার প্রথমে তোমাদের বলে দেবো। এই দেখো এখানে নিয়ে নিয়েছি ভাত এক থালা, দেখতেই পাচ্ছ এই যে। আর কিছু কিছু তরকারি কালকে রয়েছে, যেমন এই যে কাঁকড়াটা 3 দিন ধরে দেখো রয়েছে, খাওয়ার লোক নেই। আজকে আমি ভাবছি খানিকটা খেয়ে নেবো, আর যতটুকু থাকবে মনে হচ্ছে ফেলে দিতে হবে। আর এখানে ইলিশ মাছের সবই খাওয়া হয়ে গেছে, মাথা দুটো শেষ পর্যন্ত আর কেউ খায়নি। তো ইলিশ মাছ তো, ওরে পড়ে যাচ্ছ কেন ভাই, ইলিশ মাছ তো এটা তো ফেলা যেতে পারে না জানোই তো। এটা আমি যত কষ্ট করেই হোক খেয়ে নেবো মাথা দুটো। আজকে মনে হচ্ছে আমার টাটকা খাবার কপালে নেই, সব বাসিই খেতে হবে। তো যাই হোক চলো আগে থালাটা সুন্দর করে সাজিয়ে নিই। এই যে করে নিয়েছি বেগুন ভাজা। আমার না বেগুন ভাজা গরমে একেবারে ভালো লাগে না, শীতকালে বেগুন ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তোমাদেরও কি আমার মতন গরমে বেগুন ভাজা খেতে ভালো লাগে না? তো যাই হোক এখানে বেগুন ভাজা করে নিয়েছি, করে নিয়েছি পটল ভাজা, দেখতে পাচ্ছি এই যে পটল বেগুন। আর কি করেছি, করেছি বুনো আমড়া দিয়ে ডাল। বুনো আমড়াও বলতে পারো, কাঠ আমড়াও বলতে পারো, যে যেরম পারো। একেবারে অল্প, কতটুকু ডাল রান্না করেছি জানো, 50 গ্রাম, তাই থেকে যাবে। 50 গ্রাম ডাল রান্না করেছি, সেটাই হয়তো থেকে যাবে। তো যাই হোক এখানে দেখো ডাল নিয়ে নিলাম বুনো আমড়ার। আর কি করেছি, করেছি পাবদা মাছের ঝাল, টমেটো পেঁয়াজ বাটা দিয়ে, সাথে ধনে পাতা। আজকে তোমাদের দাদাভাই ধনে পাতা এনেছে, এনে আমাকে বলল ধনে পাতার অনেক দাম। অ্যাকচুয়ালি এই সময়টা বর্ষার সময় তো দামটা হতেই পারে, না হওয়ার কিছু নেই। তো এই দেখো আমি পাবদা মাছে একেবারে এইভাবে রান্না করেছি, সর্ষে বাটা দিইনি। সত্যি কথা বলতে কি সর্ষে বাটাটা খেতে অতটা ভালোবাসি না, আমার কিন্তু পেঁয়াজ টমেটো বাটা দিয়েই পাবদা মাছটা বেশি ভালো লাগে। তোমাদের কেমন করে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। এখানে নিয়ে নিলাম পাবদা মাছ। আর এই বাটিটায় নেব কি জানো, একটা গাম্বু দেখে আম। এই যে আমাদের কাছে আমগুলো এইভাবে ছাড়াতে খুব সুন্দর হয়। তো যাই হোক এই যে আমার থালাটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমার থালা সাজাতে ভীষণ মজা লাগে, জানি না তোমাদের কেমন লাগে। আমার থালা সাজানোগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানিও। তো থালা সাজানোর পর যেই কাজটা আমার করতে হবে সেটা করে আসি, চলো। তো দেখো থালাটা কত সুন্দর সাজিয়েছি, কাজও কমপ্লিট। তো এবার কি করব জানো, খাবো না এটা আমি, তাই জন্য রেখে দিলাম।
আমি তোমাদের বললাম না, আজকে এখন আমি যত বাসি খাবারগুলো আছে সব খেয়ে নেব, ফেলবো না, একটা খাবারও নষ্ট করব না। রান্না করতে খুব কষ্ট, যে বাজার থেকে কিনে আনে তার কতটা কষ্ট বা তার কতটা পয়সা যায় আমি বলতে পারবো না, কিন্তু আমি এত গরমে এত কষ্ট করে রান্না করি, সেইটা আমার জন্য অনেকটাই বেশি। তো আগে কিন্তু আমি কাঁকড়া খাবো, কেননা কাঁকড়া খেয়ে, ইলিশ মাছ খাওয়ার পর কাঁকড়া মোটেও ভালো লাগবে না। তো আমি কাঁকড়াটা কী করবো জানো, একটু টক ডাল নিয়ে নিই। আমি কিন্তু এতগুলো কাঁকড়া খাবো না, তোমাকে একটু খেতেই হবে, আগের থেকে বলে দিলাম। আর এই যে ইলিশ মাছ মাথা নিচ্ছি, কাঁচকলা। ডালটা তো সেই লেভেলে সুন্দর হয়েছে, ফাটাফাটি। সত্যি কথা বলতে কি কাঁকড়াটা আজকে বেশি ভালো লাগছে। খেতে বসলেই সমস্যা জানো, হুকুর হুকুর। কাঁকড়া হেভি লাগছে, কাঁকড়া তোমার এটুকু খেতে হবে।
রেখে দাও ওইটুকু, আমি খেয়ে নেবো ওখানে।
ইলিশ মাছটা না খাও না খাও, রাতে আমি খেয়ে নেবো, সমস্যা নেই।
দুটোই খেয়ে নেবো।
ইলিশ মাছ,
ইলিশ মাছের মাথা তো, মাথাটা আমি খাবো। তুমি একটা নিয়েছো তো, ঠিক আছে।
বালাটা অগলেই বালা খায় বুঝলা। আমার ইলিশ মাছের মাথা খেতে ভীষণ ভালো লাগে। কাঁকড়া শুধু এটাই মানে ছাবড়াই গো, বেশি ভেতরে কিছু নেই। তবে কাঁকড়া কিন্তু খেতে অনেকটা চিংড়ি মাছের মতনই টেস্ট। যারা খেয়েছো তারা তো জানো, যারা খাওনি তাদের বললাম। তো যাই হোক, রান্না তো অনেক কিছুই করেছি, কিন্তু খাচ্ছি সব কালকের তরকারি। বাড়ির মহিলাদের এটাই করতে হয়, তাই না? কথাটা ঠিক বললাম না? বাসি জিনিসগুলো আগে খেয়ে নেওয়াই ভালো, নষ্ট না করে। কাঁকড়া আমি আজকে আর রাখতাম না, যেভাবে হোক খেয়ে ফেলতাম। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো। যদি চাও তো শেয়ারও করতে পারো। আর যারা ফলো করনি ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। টাটা, বাই বাই। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.